গুড মর্নিং, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে সকাল থেকে ভিডিওটা এসে করছি। আজকে মানে আমার মানে খুব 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 আনন্দের একটা দিন। এতদিন এই দিনটার জন্য মানে আমি বসেছিলাম যে কবে আমি সেই মানে জিনিসটা হাতে পাবো। তো ফাইনালি আজকে আমি হচ্ছে হাতে পেয়ে গেলাম। তো কি হাতে পেলাম না পেলাম সবটাই তোমরা দেখতে পাবে। আর দেখো আমি মেহেন্দি পরেছি, কারণ শ্রাবণ মাস চলছে, ইয়ে পরতে হবে, চুড়ি পরতে হবে, তো তার জন্যে হচ্ছে হাতে মেহেন্দি পরে নিয়েছি। তো বন্ধুরা হচ্ছে বন্ধুরা ভিডিওটা হয়তো একটু দিতে দেরি হতে পারে, কিন্তু ও মানে খুব খুব খুশি হচ্ছে যে আমি মানে এতদিন ধরে মানে সবাইকে ফোন করে বলতাম যে কবে দিবে কবে পাবো। এখন মানে আজকে হচ্ছে ফোন করে মানে স্যার বললো যে ঠিক আছে আজকে সবাইকে দিব। তো খুব খুব মজা মানে আনন্দ হচ্ছে যে এতদিন পর আমি জিনিসটা হাতে পাবো। তো সারাদিনের ব্লগটা দেখতে থাকবে, পাশে থাকবে, আমি কি নিতে যাব কি পাবো। তো অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম, অনেক কাজ করেছি, তো সেই জিনিসটা যে ইয়েটা পাবো তো খুব মানে আনন্দ হচ্ছে, আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো আর পাশে থাকো, বেশি বকবক না করে চলো একটু পর চান টান করে খাওয়া দাওয়া করে যাবো নিতে। তো চলো কি নিই না নিই সঙ্গে থাকো, দেখতে থাকো কি নেবো আমি। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা।
চলে এলাম, কোথায় চলে এলাম বলো তো? সেই ক্লাসে। তো এটা হচ্ছে আমাদের স্কুলের ঘর, আর এখানে হচ্ছে একটা মিটিং হবে। তো দেখো বান্ধবীরা সবাই মিলে যে একটু ছবি টবি তুলছিলাম। তো একে তো দেখে চিনতেই পেরেছো, এর আগে আমাদের বাড়িতে এসেছিল। তো দেখো সবাই অনেক আনন্দ হচ্ছিলাম, কতদিন পর সবার সঙ্গে দেখা, জানো তো বন্ধুরা খুব খুব আনন্দ হচ্ছিল। আর তোমাদের সঙ্গে তো শেয়ার করব আমাদের কি দিবে না দিবে। তো আজকে এখানে একটু মিটিং আছে জন্য এই দেখো সবাই আমরা বসেছিলাম, আর অনেক দিন পর দেখার জন্য সবাই একটু হাসি মজা করছিলাম আর ছবি তুলছিলাম। সামনেও সবাই বসেছে। আর এখানে একটা মানে দরকারি বিষয় নিয়ে একটু মিটিং হচ্ছিল, যে সব ম্যামরা এসেছিলো, একজন এসেছিলো ডাক্তার, তো সেগুলোই বলছিল। আর এখানে যে আমরা বসে আছি, আর সামনে যে মিটিং হচ্ছে। তো বন্ধুরা কি দেয় না দেয় অবশ্যই দেখাবো। আর জানো তো বন্ধুরা আমি এই জিনিসটা পাবো, আমার না খুব আনন্দ হচ্ছে, কারণ আমি কত কষ্ট করে জানো তো ছেলেকে রেখে আমি আসতাম এই কাজটা শিখতে। ছেলে তখন অনেকটাই ছোট ছিল, ও কান্না করতো, তাও মায়ের কাছে রেখে আসতাম। তো যাই হোক বন্ধুরা, এই যে ফাইনালি পেয়ে গেছি। আর হচ্ছে কি পেয়েছি বলো তো? বিউটিশিয়ানের সার্টিফিকেট। কারণ হচ্ছে এটাই খুব গুরুত্বপূর্ণ একটা কাগজ, কারণ কাজটা শিখেছি তার একটা প্রুফ। তো বন্ধুরা মানে কি বলবো, আমি হচ্ছে খুবই মানে খুশি হয়েছিলাম। তো আমাদের সার্টিফিকেটটা না অনেক দিন পরেই দেওয়া হলো, এক দেড় মাস পরেই। তো তো আমি তখন আর ভিডিও করতে পারিনি, তো তাই তোমাদের সঙ্গে ছবিগুলো একটু করে শেয়ার করছিলাম। আর তোমরা হয়তো কমিউনিটি পোস্টে দেখে নিয়েছো। আর এই দেখো সবাই মিলে আমরা ছবি তুলেছি, আর অনেকেই আসেনি, তো যারা যারা এসেছিলো তাদের সঙ্গে তুলেছি। আর এই যে দেখো স্যার ম্যামদের সঙ্গেও তুলেছি ছবি। এই দেখো বন্ধুরা আমাকে সার্টিফিকেট দিচ্ছিলো। আর না ভিডিওটা করা হয়নি, শুধু ছবিগুলোই তুলেছিলাম। আর ওখানে মিটিং করে এসে এখানে ধোয়া হচ্ছিলো, আর ভিতরে প্রচণ্ড গরম ছিল জন্য তো বাইরেই সবাই মিলে ছবি তুলেছিলাম। এই দেখো সবাই বান্ধবীরা সবাই মিলে ছবি তুলেছিলাম। তো সবাইকে বন্ধুরা জানো তো আজকে অনেক অনেক মিস মানে মিস করছি, কারণ সবার সঙ্গে এত হাসি মজা করতাম না। আর এই যে আজকে দিনটায় দেখা হলো, আর হয়তো কোনো দিন কারোর সঙ্গে দেখা হবে না, তো খুবই খারাপ লাগে। তো যাই হোক, আজকে আমার খুব আনন্দ হচ্ছিলো জিনিসটা পেয়ে গেছি, কারণ খুব কষ্ট করে করে আমি যেতাম। সকাল নটার দিকে ওকে রেখে আমি চারটার দিকে বাড়িতে আসতাম, মা মায়েদের কাছে ছেলেকে রেখে যেতাম। তো যাই হোক বন্ধুরা, অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তো এই জিনিসটার কথাই তোমাদেরকে এতক্ষণ ধরে বলছিলাম, তো আমি খুব খুশি হয়েছি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো সেটা অবশ্যই বলবে। তোমরা হয়তো ভাববে যে এটুকু জিনিস আবার দেখানোর কি আছে। তো বন্ধুরা, আমি যেহেতু আমার লাইফ স্টাইল সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, সেই জন্য তোমাদের সঙ্গে এটুকু একটু শেয়ার করলাম যে কাগজটা পেয়েছি। এতদিন তো কাজে গিয়েছিলাম, তোমাদেরকে শেয়ার করেছিলাম, তো সেই জন্য এটাও শেয়ার করে দিলাম। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এটুকুই দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।